শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা আগামীকাল 28 অক্টোবর শেষ হয়ে যাবে আনুষ্ঠানিকভাবে। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন বা ইতিমধ্যে যাদের পরীক্ষা শেষ হয়েছে, কেমন পরীক্ষা হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় আপনাদের পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে, কত দিনের মধ্যে রেজাল্ট আপনারা পাবেন সে বিষয়ে জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমত, আপনাদের পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য স্যার দায়িত্ব নেওয়ার পর থেকে এই বিশ্ববিদ্যালয়টিতে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে অন্যতম ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট মাত্র 60 দিনের মধ্যে প্রকাশ করেছে। সো আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট তাহলে কত দিনের মধ্যে প্রকাশ করতে পারে? আশা করি আপনাদের আর বোঝাতে হবে না। স্বাভাবিক নিয়ম হচ্ছে 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করে দেয়। সো এখন থেকে নিয়মটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেল। এখন নিয়মটা হচ্ছে 60 থেকে 90 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করে দিবে। জাতীয় বিশ্ববিদ্যালয় এটা এনশিওর করেছে যে শিক্ষার্থীর সংখ্যা যেরকম হবে, খাতা দেখার যখনই শেষ হবে সেই মুহূর্তে আমরা রেজাল্ট প্রকাশ করে দিব। তবে রেজাল্ট প্রকাশের সম্ভাব্য সময় হচ্ছে 60 দিন থেকে 90 দিনের মধ্যে, মানে 60 থেকে 90 দিনের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। সো আগামীকাল যদি আপনাদের পরীক্ষা শেষ হয়, পরীক্ষা শেষ করার পর 2 থেকে 3 মাসের মধ্যে যদি রেজাল্ট প্রকাশ করে, সেক্ষেত্রে আপনি হিসাব করে দেখেন যে আগামী ডিসেম্বর মাসের একেবারে শেষের দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে আপনাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনাটা কিন্তু প্রবল রয়েছে, যদি খাতা 2 মাসের মধ্যে দেখে কমপ্লিট করা হয়। আর যদি একটু লেট হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে জানুয়ারি মাসের মাঝামাঝিতে বা শেষের দিক পর্যন্ত যেতে পারে। তবে জানুয়ারির মাঝামাঝিতে দেওয়ার সম্ভাবনাটা খুব বেশি করেই রয়েছে, ওই সময়টাতেই দেওয়া হবে, হতে পারে এরকম। কারণ অনেক শিক্ষার্থীর আর যেহেতু ফাইনাল ইয়ারের পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্ব সহকারে খাতাগুলো দেখতে হবে, তাই এখানে কিন্তু আর 60 দিনের মধ্যে রেজাল্ট প্রস্তুত করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আগামী দেখা যাবে যে 2 থেকে 3 মাসের মধ্যে যেহেতু রেজাল্ট দিবে, তো সো জানুয়ারি মাসের মাঝামাঝিতে অথবা শেষের দিকে গিয়ে আপনাদের রেজাল্ট 100% আপনারা পেয়ে যাবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।